আপনার পরিণামও ভালো হবে। যারা মুত্তাকি হবে তাদের শেষ ভালো হবে। শেষ ভালো যার, সব ভালো তার। অর্থাৎ আপনি ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারবেন, আপনি জান্নাতে যেতে পারবেন, আপনার সব কিছুই ভালো হবে যদি আপনি মুত্তাকি হতে পারেন। আল্লাহ বলেন, تلك الدار الآخرة نجعلها للذين لا يريدون علوا في الأرض ولا فسادا والعاقبة للمتقين। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, তিলকা দারুল আখিরা, ওই যে দ্বার, আখেরাতের দ্বার, আখেরাতের যে ঘরটা, অর্থাৎ জান্নাতের যে ঘরটা, এটাকে আমি বানিয়েছি তাদের জন্য যারা দুনিয়াতে কোনো ধরনের লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ, যারা দুনিয়াতে কোনো ধরনের অহংকার করে না, অহংবোধ করে না, বড়ত্ব প্রকাশ করে না, ওয়ালা ফাসাদা, দুনিয়াতে কোনো বিশৃঙ্খল সৃষ্টি করে না, তাদের জন্য আমি এই জান্নাতকে তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহ বলতেছেন, এবং পরিণাম, শেষ পরিণাম হবে যারা মুত্তাকি হবে, তাদের শেষ পরিণাম হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। শেষ পরিণাম যার ভালো, তার সবকিছুই ভালো। সুতরাং আমরা কি করব? এই জান্নাতের যে পথ, বিশেষ করে আল্লাহকে ভয় করে চলা, সব সময় আল্লাহর প্রতি বিশ্বাস রেখা যে আল্লাহ আমাকে দেখতেছেন, মানুষে না দেখুক, না দেখলে নাই, আল্লাহ তো আমারে দেখতেছেন। এভাবে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনার দ্বারা কারো কোনোদিন কোনো ক্ষতি হবে না, না মানুষের হোক, না অর্থাৎ ইয়ার আল্লাহর হকও নষ্ট হবে।